আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইচ এম আফজাল হোসেন, গাজীপুর সিটি corporation, Gachha থানা 36 নম্বর ওয়ার্ড, কাথরা মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে আমার সামনে 10 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 3,20,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কৃষি জমি। আপনাদেরকে আগে বলছি আমি যে আমি এখন যে কৃষি জমিগুলো দেখব, এই কৃষি জমিতেগুলোতে হচ্ছে যে আপনার জমিতে আসার জন্য আপনারা আইলগুলো পাবেন, বাতরগুলো পাবেন, এগুলো পাবেন। কিন্তু এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, জোনের ভিতরে হচ্ছে এই জমিটি দেখতে পাচ্ছেন। আবারও বলছি, 10 কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 3,20,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশে যে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, এই যে বাড়িঘরগুলো রয়েছে, এই হচ্ছে আমাদের সম্পত্তি, ঠিক আছে। আবারও বলছি, এখানে 10 কাঠা জায়গা রয়েছে, যার জমির প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 3,20,000 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং আপনার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন তাদেরকে আপনি জমিটি দিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।